আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট আতিয়া শিকদার, ঢাকা জজ কোর্ট নিয়মিত প্র্যাকটিস করি ঢাকা জজ কোর্টে। আমি আইনি পরামর্শ আছে তা দিয়ে থাকি। আমি চেষ্টা করি আমার পক্ষ থেকে মানুষ যেন বিনামূল্যে আইনি পরামর্শ টুকিটাকি পেয়ে থাকে, এই লক্ষ্যে আমি কাজ করে থাকি। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মিউটেশন না করা বা জমি জমা খাজনা খারিজ না দেওয়া, খারিজ না করার ফলাফল, এটার ভবিষ্যতে কি প্রবলেম হয়, এটা নিয়ে আজকে আলোচনা করব। আসলে সিভিল মামলায় জমি জমা সংক্রান্ত বিষয়ে মানুষ একটু সচেতন হওয়া দরকার, তা না হলে যে প্রবলেমে পড়তে হয় তা হলো, ধরেন আমি আজকে একটা জমি ক্রয় করলাম। আমরা সাধারণত কি করি, আজকে একটা জমি একটা ক্রয় করি, সাবকবলা দলিল মূলে হতে পারে, বন্টননামা দলিল মূল্যে হতে পারে, কিংবা দান সূত্রে হতে পারে। কেনার পরে কিনে দলিলটা কিনে রেখে দিই, আর কোনো খোঁজ খবর নেই না। মানে এই যে বাক্সের ভিতরে ফালাই, ট্রাঙ্কের ভিতরে ফালাই, অমনি রেখে দিই। না, এটা করা যাবে না। এটা করলে কি হবে, আপনি যখন খাজনা দিবেন না, সরকার একটা টাকা থেকে বঞ্চিত হচ্ছে। আপনি যখন নামজারি করবেন না, হুট করে ধরেন আপনার আজকে টাকার প্রয়োজন, আপনি বিক্রি করতে পারবেন না, কারণ নামজারি করা নাই, খাজনা দেওয়া নাই। সেক্ষেত্রে আপনার বিক্রিতে দেখা যাবে। এগুলো করতে গেলে আপনার এত সময় আছে, আপনি একটা চাকরি করেন অথবা একটা ব্যবসা করেন, এই দৌড়াদৌড়ি করে আপনি কি পারবেন যে আজকে যাই, আজকে আপনি খাজনা দিয়ে যে ইয়ে কিনলেন, মোবাইল কিনলেন, যে 10,000 টাকা দিয়ে চলে আসলাম, বিক্রি করে দিলাম, এটা না। জমি জমার বিষয়টা জটিল। আজকে অফিস খোলা থাকবে না, কালকে অফিসে লোক আসবে না, পরশুদিন আর এক প্রবলেম হবে, পরশুদিন আপনি সময় পাবেন না। এই কারণে বলবো, যখনই জমি ক্রয় করবেন, যদিও এখন সহজ নিয়ম, জমি ক্রয় করার সাথে সাথেই একটা আপনার খাজনা ইয়ে করা যায়, মিউটেশন করা যায়, নাম জারি করা যায়। সেটা আপনি আগে আপনি ওয়ারিশ সূত্রে সম্পত্তি পাইছেন, এখনো আপনি খাজনা খারিজ করেন না, এটা আপনি এখনই করে নেন। না করলে আর একটা প্রবলেম হলো কি, ধরেন আপনার জমি আপনি কিনছেন আরো 10 বছর আগে, আপনি একদিনও খাজনা দেন নাই, তাহলে কি হলো, আপনার ওই জমিটা কিন্তু আগের নামের, আগে যে মালিক ছিল ওনার নামে রেকর্ড করা রয়েছে। যখন নাকি ওই সরকার, মনে করেন যে ওই জমিটা আজকে সরকার অ্যাকোয়ার করতে যাচ্ছে, যে কোনো ব্রিজ যাবে অথবা কোনো রাস্তা যাচ্ছে, ওই জমিটা যখন নাকি সরকার অ্যাকোয়ার করে সরকারের কাছে নিতে যাচ্ছে, তখনই কিন্তু সরকার কিন্তু দলিল দেখবে না, সরকার দেখবে একটা পর্সা, খতিয়ান, যে খতিয়ানে কার নাম আছে। ধরেন খতিয়ানের নাম আছে করিমের, কিন্তু সম্পত্তিটা কিন্তু আমি আতিয়ার কিনে নিছি, আমি কিন্তু খাজনা খারিজ করি নাই, নামজারি করি নাই, যার কারণে সম্পত্তিটা এখনো রেকর্ড করিমের নামেই রয়েছে। এখন যদি সরকার খুঁজে, কাকে খুঁজবে? সরকার দলিল খুঁজবে না, সরকার খুঁজবে হলো আপনার খতিয়ান। খতিয়ানে যার নাম আছে তারে খুঁজবে, তারে ডাকবে, তারে টাকা দিবে, মানে তাকে বলবে যে আপনার মালিকানা প্রমাণ করে আপনি টাকা নিয়ে চলে যান, এই আপনার জমির উপর দিয়ে রাস্তা যাচ্ছে বা ব্রিজ যাচ্ছে, সম্পত্তিটা আমাদের লাগবে। এই কারণে আপনাদের বলবো, আপনারা অতি দ্রুত, অনেক টাকা লাগে না, অনেক পয়সা লাগে না, আপনি ভোটার আইডি কার্ড লাগবে, আপনার দলিলটা লাগবে, যদি আপনার ওয়ারিশ সূত্রে সার্টিফিকেট সম্পত্তি পেয়ে থাকেন তাহলে ওয়ারিশ সার্টিফিকেটটা নেবেন, মানে কয়েকটা, আর আহামরি অনেক যে টাকা লাগে তা না। এটা আপনি খুবই দ্রুত আপনি জমির খাজনাটা নামজারি করেন, খাজনা দেন, ফ্রেশ থাকেন, বিক্রি করার সময় ভালো লাগবে। সরকার যদি কোনো অ্যাকোয়ার করতে চায় তখনও আপনি টাকাটা পাচ্ছেন, আপনার হয়রানি হতে হবে না। আর যদি আপনি নামজারি করে না থাকেন, আপনি দেখা যায় অনেক ঝামেলা হবে। আরেকটা প্রবলেম আমি বলে দিই, যদি মনে করেন আপনার 10 বিঘা সম্পত্তি আপনি ওয়ারিশ সূত্রে পাইছেন, ওই 10 বিঘা সম্পত্তির ভিতরে মনে করেন 10-12 জায়গায় আছে আপনার 10 বিঘা সম্পত্তি, 5 ভাই বোন অথবা 10 ভাই বোন, সেই ক্ষেত্রে আপনি দেখা যায় বন্টনামা দলিল করেন নাই, বন্টনামা দলিল করেন নাই, যার কারণে এখন যদি ওই জমিটা খাজনা দিতে যান, আপনার টুকুরও আপনি খাজনা দিতে পারবেন না, আপনাকে পুরো জমির খাজনা দিতে হবে, কারণ আপনার তো আপনি আলাদা করেন নাই, তাহলে আপনি খাজনা দিবেন কিভাবে? এরকম যদি হয় আপনারা একটা বন্টনামা দলিল করে ফেলেন, অতি দ্রুত দলিলটা করে আলাদাভাবে আপনি একটা খতিয়ান খুলেন, আপনার নামে খতিয়ান করেন, আপনি স্বচ্ছভাবে দেখতে পারবেন যে এই খতিয়ান আমার, এই খতিয়ানে আমি খাজনা দিব এতটুকু। খাজনা আহামরি অনেক টাকা না, খুবই কম, অল্প পরিমাণ। দেখবেন যে আপনি 10-12 বছর খাজনা দেন না, আপনার হয়ে গেছে 20-30 হাজার টাকা বা এরকম অনেক টাকা হয়ে গেছে। আর যখন আপনি প্রতি বছর দিবেন 500 টাকা, 200 টাকা, 100 টাকা এরকম খাজনা দিবেন। তো আপনি বছরে বছরে খাজনা দেন, নামজারি করেন, জমি সলিড রাখেন, সরকারকেও কিছু টাকা পয়সা পাইতে দেন, সুবিধা হবে, আপনারও সুবিধা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।